আমি একলা মানুষ হয়ে এতগুলো গাছের যত্ন নেওয়া একার পক্ষে আসলেই অনেক কষ্টসাধ্য ব্যাপার। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে মাত্র সবার আগে যাই গাছের খোঁজ নিতে। ব্যালকনিতে অনেকগুলো গাছ রাখা আছে। আমার দুইটা ব্যালকনি মিলিয়ে প্রায় অনেকগুলো গাছ রয়েছে। সবগুলো গাছে প্রতিদিন পানি দেওয়া, দেখা, কোন গাছটা নেতিয়ে যাচ্ছে, কোন গাছটা একটু রশি দিয়ে বাদ দিতে হবে, কোন গাছটা একটু পানি দিতে হবে, কোন গাছের গোড়ার মাটি, সব কিছু দেখা। তারপরে এই গাছের যত্ন নিয়ে মূলত ঘরের সব কাজ একা সামলিয়ে, একা হাতে সামলিয়ে তারপরে গাছগুলো যত্ন নেওয়া। আমার ঘরটাও আল্লাহ দিলে কম বড় না, এত বড় ঘরের কাজ, ধোয়া মোছা সব কিছু করে তারপরে আবার এতগুলো জীবন্ত জীব জীবের যত্ন নেওয়া আসলেই একটা একদিকে আনন্দের ব্যাপার, অন্যদিকে আসলে একটু কষ্টসাধ্য ব্যাপার, একা হাতে হয়ে ওঠে না। আর আমার ঘর বড় হিসেবে আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, সেহেতু আমার জন্য একটু কষ্ট হয়ে যায়। তারপরেও গাছপালার যত্ন নিতে, গাছ লাগাতে, ফুল ভালোবাসি, গাছ ভালোবাসি, সেজন্য করে যাচ্ছি।